এটা গুণ করে কত হলো? এটা ঘন সেমি। উত্তর কি চেয়েছে? লিটার। সেমি থেকে কাটি নিয়ে যাব। 1 ঘন ডেসিমি সমান কত? 1000 লিটার। 1000 দিয়ে ভাগ করে দেবো। যেটা পেলাম সেটাকে লিটারে নিয়ে যাবো। তো লিটার নিয়ে গেলে কি করতে হবে? 1000 দিয়ে ভাগ। 6468 বাই কত? 1000। তার মানে কত? 6.468 লিটার। ঘন সেমি আছে, সেমিকে যদি আমি মিটারে নিয়ে আসি, ঘন মিটারে নিয়ে আসি, তাহলে কি 10 দিয়ে ভাগ করতে হবে তো? সেমি থেকে মিটার নিয়ে আসলে কত? 10 দিয়ে ভাগ। যেহেতু বর্গ যদি হতো তাহলে 100 দিয়ে ভাগ হতো, মানে গুণ। ঘন বলেছে মানে কত? 1000। তিনবার 10 বসতো ঘন হলে, হ্যাঁ, মানে 1000 দিয়ে ভাগ। তাহলে ও বইয়ে আবার বলে দিয়েছে এক, তার মানে কত? এটা যেটা এলো সেটা কি এলো? ঘন এলো কি ডেসিমি এলো? ঘন ডেসিমি এলো না? এটার সঙ্গে যদি 1000 দিয়ে ভাগ করিস তাহলে কত আসবে? ঘন ডেসিমি এলো, ডেসিমি, ঘন ডেসিমি। এবার বইয়ে বলেছে 1 ঘন ডেসিমি সমান হলো 1 লিটার, বলেছে না বলেনি? এত ঘন ডেসিমি সমান কত হবে? 6 এত লিটার হবে না? তাহলে বসে দিন শেষ হলো 6.468 লিটার। ক্লিয়ার না ক্লিয়ার না? শেষ। তারপরে অঙ্ক শুরু নাকি? তো শুরু করব। আচ্ছা, আমি যদি 14 সেমি ব্যাসের পাইপযুক্ত একটি পাম্প সেট মিনিটে 2500 মিটার জলসেচ করতে পারে, তাহলে ওই পাইপটি 1 ঘন্টায় কত কিলোলিটার জলসেচ করবে তা হিসাব করে লিখি। এটাও বলেছে 1 লিটার সমান হবে 1 ঘন ডেসিলিটার। চোঙ আকৃতি হয় না পাইপ? হয় তো, লোহার তো হয়।
কেমন দেখতে হয় এটা বলেন।
হ্যাঁ, এটা ঠিক। এই বলে কম্পিউটারের দোকান। স্যার, কম্পিউটার দোকান কি জিনিস? এটা একটা পাইপ আছে, হ্যাঁ? তো 1 ঘন্টায় 2500 মিটার, মানে এখানে জল যদি এখন ছাড়া যায়, তো এই জলটা থেকে মানে বেশিরভাগ এগুলো হয় না, মেশিনে পানি দেওয়া, এগুলো পাইপ প্লাস্টিকের, জলটা যায় তো আমরা দেখতে পাই, ওরকমই পাইপটাতে এখানে জলটা আছে, 1 ঘন্টায় 2500 মিটার জলটা যাবে, মানে এখানকার জল 2500 মিটার যাবে। তার মানে এখান থেকে 2500 মিটার, মানে এখান থেকে 1 ঘন্টা যাচ্ছে, মানে যেটা যাচ্ছে ওটা কি 2500টা উচ্চতা হয়ে যাচ্ছে, হচ্ছে না? এটা উচ্চতা তো। পাইপটার ব্যাসার্ধ দৈর্ঘ্য বলে দিয়েছে কত? ব্যাসের দৈর্ঘ্য বলেছে কত? 14। তাহলে ব্যাসার্ধ কত হবে? 7, তাই তো? আর উচ্চতা হয়ে যাবে কিন্তু 2500। এবার 60 মিনিটে, মানে 60 মিনিট বলেছে না 1 মিনিটে নাকি?
মিনিটে, মিনিটে 2500 মিটার জল সেচ করে, মানে এক মিনিটে, সরি, এখানে বলছে এক মিনিটে এখান থেকে 2500 মিটার যাবে, এক মিনিটে। এখানে জলটা আছে এক মিনিটে 2500, তাহলে এক ঘন্টায় জলটা কতটা যাবে এটাই বলেছে তো। বা এক ঘন্টায় জল কত কিলোমিটার লিটার জল সেচ করতে পারবে, মানে যতটা জল যাবে ততটাই তো জল সেচ হবে, মানে বেরিয়ে চলে আসবে, তাই তো? যতটা এখান থেকে জল যাবে, যতটা পাইপ দিয়ে যাবে ততটাই তো বেরোবে। তাহলে এটা যেটা পেলাম সেটা হলো উচ্চতা, ঠিক আছে? তো ধরি পাইপটি ব্যাসের দৈর্ঘ্য কত নম্বর এটা? পাইপটির একবারে করে নিচ্ছি, হ্যাঁ, ব্যাসার্ধ, ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সমান কত হবে? 14/2 সমান হচ্ছে 7। 7 কি আছে? সেমি আছে। সেমিকে আমি ডেসিমি করবো, সেমিকে ডেসিমি করতে হলে কি করতে হবে? গুণ না ভাগ? মি, ডেসিমি সেমি, গুণ না ভাগ হবে? কিমি হেমি ডেকামি মি, তারপরে কি ডেসিমি সেমি। সেমি থেকে আমি কি আসবো? ডেসিমি, মানে 10 দিয়ে ভাগ, তাহলে 7 বাই কত? 10 সমান কত? 0.7 ডেসিমি। বোঝা গেল না গেল না? হাসবে মিটা দাও। পাইপটির ব্যাসার্ধ দৈর্ঘ্য আর সমান কত? 14/2 সমান 7 সেমি। সেমিকে ডেসিমি নিয়ে আসলে কত দিয়ে ভাগ করতে হবে? 10 দিয়ে ভাগ, দিয়ে কত হলে 0.7, বা এটাই রেখে দিতে পারিস যে এটাই থাকতে পারে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এটা থাকলেও অসুবিধা নেই। 7/10 ডেসিমি। এবার পাইপটি মিনিটে কত আছে? 2500 মিটার। তো পাইপটির উচ্চতা ধরে নিলাম, হ্যাঁ, উচ্চতা, পাইপটির উচ্চতা এই সমান কত হবে? 2500 কি আছে? মিটার। মিটারকে আমি কাতে নিয়ে যাব? সেমি ডেসিমি নিয়ে যাব। তাহলে গুণ না ভাগ? গুণ। কত দিয়ে গুণ?
মিটার ডেসিমিটার
এরা শিখাইনি তোদেরকে।
10 দিয়ে
কিমি হেমি ডেকামি মি, মি এর পর কর ডেসিমি, তাহলে বাম দিক থেকে ডান দিক যাচ্ছে অবশ্যই, তাহলে কত দিয়ে গুণ করবো? 10 দিয়ে গুণ করবো। তাহলে 10 দিয়ে যদি গুণ করিস তাহলে 10 দিয়ে গুণ করলে কত হবে? 25 0 0 আর একটা শূন্য বেশি বেড়ে যাবে, তাই তো? ডেসিমি, ডেসিমি হলো। এবার মিনিটে 2500 ছিল, তাই তো? বা এক মিনিটে কত আছে? 25,000 ডেসিমি জল সেচ করতে পারে। তাহলে এক ঘন্টায় জল সেচ করতে পারবে। তাহলে এক ঘন্টা এক ঘন্টা অর্থাৎ 1 ঘন্টা অর্থাৎ কত দেবো? 60 মিনিটে, 60 মিনিটে জল সেচ, নাকি সেচ না সেচ, চ সেচ করতে পারে। কত? যেটা আয়তন হবে সেটাই, যতটা জল যাবে ওটাই তো আয়তন যাবে, যাবে না যাবে না? তাহলে আয়তনের সূত্র কি? Pi r square h into, যেহেতু 1 মিনিট এটা করে, এটা 60 মিনিট করছে, তাই জন্য কত দিয়ে গুণ করবো? 60 দিয়ে। পায়ের মান 22-এর 7, আর এর মান কত? 7/10, তার কত স্কোয়ার ইন্টু এইচ এর মান কত? 25,000। তাহলে কত হবে? 22/7 ইন্টু, হ্যাঁ ইন্টু 60।
দিবেন না।
তাহলে কত? 7 কয়বার বসবে?
দুবার।
আর 10,
10।
10 গুণিত 10 ইন্টু কত? 25,000 ইন্টু 60। 7 7 কেটে গেল, একটা শূন্য দুটা শূন্য, তাহলে একটা দুটা কেটে গেল নাকি? এবার গুণ করে দেবো, গুণ করলে কত আসবে? 6 25-এ 4 25-এ 100, 6 25-এ 150, 150, 150 তো 6 25-এ 150, একটা শূন্য দুটা শূন্য, মানে দুটা শূন্য বসে গেল। ওই 6 25-এ 150, একটা শূন্য আর দুটা শূন্য ছিল, দুটা শূন্য আবার বসে গেল, আর 150 বসলো, আবার দুটা শূন্য বসে গেল। এবার কত গুণ করবো? 7 আর 22 গুণ করবো, আবার 7 দিয়ে গুণ করবো। 7 দিয়ে গুণ করলে কত হয়? 5 7 35-এর 5, 7 1 7, 8 9 10, আর একটা দুটা তিনটা শূন্য বসে গেল। তার সঙ্গে আবার কত গুণ করবো? 22 গুণ করবো, 22 গুণ করবো। তাহলে 5 দুগুণা 10, 10 2 ইন্টু ইন্টু কত আসছে?
10 2 10 2।
যোগ করলে কত হয়ে যাবে? 0 1 3 2, আর এখানে কয়টা শূন্য? তিনটা শূন্য বসে গেল। বোঝা গেল? তো কম টাইমের মধ্যে গুণ হয়ে গেল। তাহলে কত? 23 10, একটা দুটা তিনটা। এটা কি পেলাম? জল সেচ করতে পারে ঘন ডেসিমি, ঘন। উত্তর কি চেয়েছে? 1 ঘন্টায় কত কিলো লিটার জল সেচ করবে? তো এটা কি এলাম? ডেসিমি থেকে আমি কাতি নিয়ে এসে লিটারে চলে আসবো। তা লিটারে চলে আসলে কি করতে হবে? 1000 দিয়ে ভাগ, তাহলে 1000 দিয়ে ভাগ করলে কত আসবে? 23 10, একটা দুটা তিনটা শূন্য, এটাকে 1000 দিয়ে ভাগ করলে কত আসবে? তিনটা শূন্য তিনটা শূন্য কেটে যাবে, তা কত আসবে? 2310 ঘন। পরেরটা।
ওই 9 নম্বর পিছনে গল্প করে হবে না, এখন গল্প করতে গেলে মজা লাগবে, সেই এনজয়। না হলে আমি দেখেছি কালকে তোদের মতন মেয়েগুলো, ঠিক আছে, শিয়ালদা স্টেশনের সামনে কাজ করছে। সকালবেলা ভোর রাতের দিকে নেমেছি ট্রেন থেকে, তো ভোর রাতে দেখছি ওর বাবার সঙ্গে কি করছে, ধুয়ে বেড়াচ্ছে, পেঁয়াজ ধুচ্ছে, কেউ লেবু ধুচ্ছে, কেউ আঙ্গুর ধুচ্ছে, কাজ করছে। ঠিক আছে, তোরা খুব ভালো আছিস প্রত্যেকে, কারণ ভালো আছিস এই কারণেই যে তোর বাবা মা তোদেরকে পড়াচ্ছে, কষ্ট করছে, ওই জন্য তোরা ভালো আছিস।
যদি দিয়ে না বসে তো মাঠে বিড়ি বানাতো ফুটে গিয়েছে।
মাঠে লেগে তো কাজ করে তো, চল।
আর মাটি নিয়ে কি হবে?
হ্যাঁ, সব বুঝিয়ে দিচ্ছি। 9 নম্বর, সেমি ব্যাসের একটি লম্বা গ্যাস জারের কিছু জল, ওই জলে যদি কত আছে, 5.6 সেমি দৈর্ঘ্যের ব্যাসের 5 সেমি লম্বা, 5 সেমি লম্বা একটি নিরেট লোহার লম্ব বৃত্তাকার চোঙ আকৃতি, হ্যাঁ চোঙকৃতি কি টুকরো সম্পূর্ণ ডোবানো হলো, তবে জলতল কতটুকু ওপরে উঠবে? তার মানে কি বলেছে? আর কে একজন বললো না নিরেট কি, স্কুলে শর্টপুট বলগুলো আছে না, ওই বল নিরেট মানে ওর ভিতরে ফাঁপা নেই, ভিতরে কি জায়গা আছে নেই। আর যেগুলো আমরা হার্ডি বল খেলছি বা ভিকি বল, ওর ভিতরে ফাঁকা জায়গা আছে, ওটা ফাঁপা গুলো, বুঝতে পেরেছিস? তো শেষ হয়ে গেল। দুটা ক্লাস করে দিবে, এটা হবে, করাবো। কি ক্লাস আছে এখন? ইংলিশ হয়ে যাবে, হবে না, হবে না, বড় হবে। আমি বুঝিয়ে দিচ্ছি, হ্যাঁ করে আসতে হবে সবাইকে। হ্যাঁ দেখ, প্রথমে 7 সেমি আছে, মানে ব্যাসার্ধ কত হবে? 7/2 নাকি? উচ্চতা বলে দিয়েছে, ওই উচ্চতা বলেছে কি বলেনি? তাহলে একটা কি আছে, বড় একটা চোঙ আছে, এরকম একটা চোঙ, ও এদিকে একটা চোঙে কি আছে, কিছুটা জল ভরা আছে, ঠিক আছে, যতটা হোক জল ভরা আছে। এবার ওই চোঙটার ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে কত, 7 সেমি, তাহলে ব্যাসার্ধ কত হবে 3.5 বা 7/2, মানে ব্যাসার্ধ কত হবে 7/2। হাই, এই যে 7/2, এটা হলো ব্যাসার্ধ। এবার এই চোঙটাতে কি করেছে, এই চোঙটাতে কি করেছে, ও একটা ছোট চোঙ, মানে ওর চোঙটার ব্যাসার্ধ দৈর্ঘ্য আবার কত বলেছে 5.6, এটা হলো ব্যাস, তাহলে ব্যাসার্ধ কত হবে 28, মানে 5.6-এর অর্ধেক কত হবে 2.8 হবে। তাহলে এরকম একটা ছোট একটা আছে, তাহলে এটা 2 পয়েন্ট কত আসবে 8, আর এটা যদি 7কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 3.5 পাবো, তাই তো? এরকম একটা চোঙ আছে। আর উচ্চতা বলে দিয়েছে কত, উচ্চতা আবার বলে দিয়েছে 5 সেমি লম্বা। কত সেমি লম্বা? 5 সেমি লম্বা। তার মানে এইটুকু দৈর্ঘ্য কত বলে দিয়েছে 5 সেমি লম্বা। এরকম একটা চোঙ, এই চোঙের ভিতরে জল আছে। এবার এটাকে নিয়ে এই চোঙে ডুবাবো, ডুবিয়ে কতটা জল ওপরে উঠবে, আর কাজ নেই এখন দিয়ে দিয়েছে, তোরা এখন করতে হবে, ঠিক আছে। এরকম একটা জল ভরাই দিয়েছে, জল বলে কি হবে, এই চোঙটা যদি এখানে ডুবাই তাহলে এই জলটা কি ওপরে উঠবে না যাবে না? উঠবে না, উঠবে না জল, হ্যাঁ উঠে আবার দিবি। হ্যাঁ নিরেট আছে, নিরেট আছে তো, এটা কি নিরেট আছে তাই তো? তো নিরেট চোঙটা কি এর ভিতরে ঢুকিয়ে দিলাম, মানে এর ভিতরে রেখে দিলাম, এর ভিতরে রাখা যায় মানে কি ডুবে যাবে। তো যখনই এ ডুববে তখন জলটা কি হবে ওপরে যাবে, কতটা ওপরে যাবে এটাই বলেছে। তাহলে এই চোঙের ব্যাসার্ধ দৈর্ঘ্য কত আছে 3.5 বের করবো। ব্যাসের দৈর্ঘ্য হলো কত 7 সেমি, তাহলে ব্যাসার্ধ কত হবে 7/2 সমান হচ্ছে 3.5 সেমি, 7/2 করে রাখলেও চলবে। এবার ধরি চোঙটি ওপরে উঠবে, চোঙটি জল ওপরে উঠবে এক্স সেমি, কত সেমি হবে এক্স সেমি, মানে উচ্চতা মানে এইচ সমানই হচ্ছে এক্স সেমি। আর ব্যাসার্ধ কত, আর সমান কত পেয়েছি 3.5 সেমি। বোঝা গেল না গেল না? করিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখানে ধরি কথাটা লিখতে হবে, ধরি জলটি ওপরে উঠবে, এই সমান হচ্ছে এক্স সেমি, ঠিক আছে। এবার তাহলে চোঙটির আয়তন কত হবে পাই আর স্কোয়ার এইচ, পায়ের মান কত 22-এর 7, আর এর মান কত এটা, উচ্চতা কত এক্স, বোঝা গেল, ঘন সেমি হয়ে গেল। এবার পরে নিরেট চোঙটি, না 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 না, যে আয়তনটা বেরোবে এটা কি বেরোবে? প্রথমে এই চোঙটার আয়তন বেরোবে, বেরোবে না বেরোবে না? পরের ক্ষেত্রে কি হবে? এই চোঙটা, বাইরে লিখবো নিরেট চোঙটার ব্যাসার্ধ দৈর্ঘ্য কত হয়? 5.6 ছিল, তাহলে ব্যাসার্ধ কত হবে? 2.8 সেমি হবে। তাহলে উচ্চতা কত সেমি আছে? 5 সেমি। এবার লিখবো নিরেট চোঙটির আয়তন, তাই পায়ে কি পাই আর স্কোয়ার এইচ, তাই তো আয়তন তো 22-এর 7 ইন্টু আর এর মান কত, এটা উচ্চতা কত 5, যে চোঙটার আয়তন বেরিয়ে গেল, বেরিয়ে আসবে তো। এবার করবো শর্তানুসারে বড় যে এই চোঙের আয়তন যেটা পাবো, এই চোঙের আয়তন যেটা পাবো, এই চোঙের আয়তন সমান করবো। হ্যাঁ, এবার এক্স এর মান যেটা বেরোবে সেটাই হলো জল উপরে সেটতে হবে, মানে উপরে উঠবে। বোঝা গেল না গেল না? পারা যাবে না যাবে না? হ্যাঁ, তাহলে করে নিতে হবে। তাহলে 9, 10, 11, 12, তিনটা, 9, 10, 11, চারটা থাকলো, চারটা অঙ্ক থাকলো। নেক্সট ক্লাসে।